শেয়ার কারে হচ্ছে আপনার ভাড়া নিচ্ছে এখান থেকে কার্শিয়াং অবধি দেড়শো টাকা করে। মেঘগুলো দেখুন, মেঘের সাথে সিনারিটা দেখুন কি সুন্দর লাগছে। তো কার্শিয়াংয়ে হোটেল খুঁজছি, এখানে হোটেল তো তেমন নেই, হোমস্টেগুলো বেশ ভালোই হয়, হোটেলের থেকে তো বেটারই হয়। এই হোটেলটা আমি বুক করেছি দেড় হাজার। দেখুন বেড, বেডটা খুব একটা আলাদা রকম কিছু বেড না। তো চলে এসেছে দেখুন সিঙ্গারা, জেলেপি আর চা। জাস্ট সিনারিটা দেখুন, ফাটাফাটি সিনারি। তো এরকম গরমও নাই ঠান্ডা নাই, মেঘে ভর্তি এত সুন্দর রাস্তাতে হাঁটতে সেই লাগে, তো সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। Good morning. তো এখন টাইম হচ্ছে সকালে সাতটা, আর আমি আছি শিলিগুড়ি তেনজিনগে বাস স্ট্যান্ডে। আর আজকে আমি যাচ্ছি কার্শিয়াংয়ে। তো কার্শিয়াং যাওয়ার জন্য সেম darjeeling য়ের বাসই ধরতে হবে, টিকিট কেটে এবার বাসে চড়বো। সমস্ত darjeeling য়ের বাসই কার্শিয়াং হয়েই যায়। তো কার্শিয়াং যেতে মোটামুটি টাইম লাগবে আপনার দেড় ঘন্টার মতো, darjeeling লাগে তিন ঘন্টা, তো কার্শিয়াং মোটামুটি দেড় ঘন্টার মতো লাগবে। তো ওদিকে বাস দাঁড়িয়ে আছে, এদিক থেকে কাটতে হবে টিকিট।
মিরিক আইতেছে, মিরিক দিয়া।
তো এবার গল্পটা কিছুটা এই টাইপের যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, তো বাস ওখানে বেশি ছিল না, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে শিলিগুড়িতে এখন পাহাড়ে। কালকে থেকে একটু রোদ ওঠা শুরু হয়েছে, আজ তো দেখুন আজ তো একদম ফটফটা রোদ আছে, কিন্তু বাস মনে হয় কম আছে, সেই জন্য এখন বাজে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার সময় দাঁড়িয়েছিলাম, তো ওখানে কাউন্টারে বললো যে সাড়ে আটটা নটার সময় বাস আছে। তো অতক্ষণ লেট না করে আমি জংশনের বাইরে চলে আসলাম। সেখান থেকে একটা শেয়ার কার করে, দেখুন এই যে শেয়ার কার, শেয়ার কার করে এখন কার্শিয়াংয়ে যাচ্ছি। এটা darjeeling য়েই যাবে, তো কার্শিয়াংয়ে নামাই দিবে। তো শেয়ার কারে হচ্ছে আপনার ভাড়া নিচ্ছে এখান থেকে কার্শিয়াং অবধি দেড়শো টাকা করে। তো তাড়াতাড়ি পৌঁছে যাব, সেই জন্য বাসে না গিয়ে এখন শেয়ার কারেই যাচ্ছি। সব থেকে একটা ভালো জিনিস এই শেয়ার কারে এসে দেখলাম আমাদের সাথে আছে দেখুন ইনি আর ইনি, এনারা যাচ্ছেন ঘুরতে darjeeling য়ে।
আমার নাম এমডি মোহাম্মদ লাল মিয়া।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম।
তো এনারা যাচ্ছেন darjeeling, darjeeling য়ে ঘুরতে। আসলে এনাদের ভাগ্যটা খুব ভালো যে আজকে একদম আকাশ ক্লিয়ার আছে, না হলে এতদিন ধরে শিলিগুড়িতে যা বৃষ্টি হচ্ছিল, পাহাড়ে বৃষ্টি হচ্ছিল, জানি না এখন পাহাড়ে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, বৃষ্টি তো অবশ্যই পাওয়া যাবে, কিন্তু বর্তমানে যা দেখা যাচ্ছে আকাশ ক্লিয়ার আছে।
রাস্তাঘাট মনে করেন আপনি
তো আমরা এখন প্রবেশ করলাম রোহিণীর রোডে, এবার রোহিণীর রোড দিয়ে যাব।
ঢাকা রাজধানী থেকে আমাকে বাসা যেতে এক ঘন্টা লাগে মাত্র, এক ঘন্টা, এক ঘন্টা।
আপনি ইয়ে করবেন এই
তো কার্শিয়াং যেতে তো বেশিক্ষণ টাইম লাগবে
ঢাকা রাজধানী গাবতলী একটা জায়গা আছে, গাবতলী,
গাবতলি, গাবতলি
না, darjeeling যেতে
গাবতলী আমি
সবচেয়ে বড়
মোটামুটি আড়াই ঘন্টা থেকে
আমি আমি সাঁতরে
একটা
তিন ঘন্টা লাগে,
যাবো, সাঁতুরিয়া
বড় জংশন,
আর শেয়ার গাড়িতে আরও কম লাগে।
ভালো ভালো বাস আছে,
তো
খালি বললে
একবার সাঁতরে
মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে আমরা কার্শিয়াংয়ে পৌঁছে যাব।
দেখতেছে এস বিল্ডিং দেখার মতো না।
বাংলাদেশে যান, পরিবেশ ভালো আজকের, পরিবেশ খুব ভালো, খুব।
তো আজকে পাহাড়টা দেখুন পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ,
তো আমার চ্যানেলে এখন চলছে সিকিম আর নর্থ বেঙ্গলের টপ টোয়েন্টি টু প্লেসের ভিডিও। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন, যাতে আপনারা সুন্দর সুন্দর নর্থ বেঙ্গল আর সিকিমের টপ টোয়েন্টি টু প্লেসের ভিডিও দেখতে পান। তো এই কার্শিয়াংটা হবে তিন নাম্বার। এর আগে আপনারা দেখেছিলেন গ্যাংটক, তারপরে মিরিক গিয়েছিলাম, এবার যাচ্ছি কার্শিয়াংয়ে। সিকিম আর নর্থ বেঙ্গলের টপ টোয়েন্টি টু প্লেসের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যেরকম না, এই যে পাহাড়গুলো এরকম দেখা যায়, ওইটা পাহাড়, এটা পাহাড়, এরকম।
তো দেখুন ওই দূরে প্লেন এরিয়া দেখা যাচ্ছে আজকে।
আর কয়দিন আগে না
তো আমরা কিছুক্ষণের মধ্যে রোহিণীতে পৌঁছে যাব, টোল প্লাজা ক্রস করে নিয়েছি। আর আজকে শেয়ার গাড়িতে আমি যাচ্ছি পিছনে বসে, একদম পিছনের সিট, কারণ পরে এসেছি, তাড়াতাড়ি যেতে হবে।
আগের সে রাস্তায় তো নাই, আগে আগে সে রাস্তায়
বাস স্ট্যান্ডে গেছিলাম, বাসের লেট হয়ে গেছে, পাইনি বাস, মানে বাস লেটে যাবে, তো সেই জন্য বাইরে এসে
আমাদের যে গাড়ি পাইছিলেন এই গাড়ি রেস্ট নিছেন, জিরাইছেন,
দেশ আর উন্নত হয়েছে না,
শেয়ার গাড়ি ধরলাম। তো এখানে হচ্ছে
একটু উঠে এনে জিরাইছেন, এখন তো হ্যাঁ সিস্টেমই নাই।
সিট পাইনি, ওই জন্য দেখুন বাইরে সিনারি দেখুন।
সবচেয়ে একরকম।
কথা বলছেন নাই, হ্যাঁ সিস্টেমই নাই এখন।
তো আজকে সামনে সিট পাইনি, আজকে পিছনে বসেই যাচ্ছি, তো তেমন কিছু অসুবিধা হচ্ছে না পিছনে বসে।
দেখছেন এখন উঠতে যে পড়ে গেল, তখন খালি গাড়ি সেবা করে।
মানে রুহানি টোল প্লাজা, এই প্লেসটা খুব মারাত্মক।
তো এই কার্শিয়াংয়ের সিরিজের ভিডিওতে আমি সমস্ত কিছু আপনাদের দেখাবো তিন চারটে এপিসোডে।
মামার তো ঘুম আসতেছে না, মামা ঠিক আছে না, মামা ঠিক আছে এখন। আপনি তো খালি ঘুম পারবা দিছিলেন।
হোটেল হোটেল এই এপিসোডেই থাকবে, তারপরে সাইট সিন কোথায় কোথায় করছি সেটাও দেখাবো, কী কী খাচ্ছি সমস্ত কিছু ডিটেলসে দেখাবো। তো এই ঘোর বর্ষাতে কার্শিয়াং শহর কেমন লাগে আর কার্শিয়াংয়ে ঘুরতে কেমন লাগে সেটা আপনাদের কাছে দেখাবো। দেখুন এখান এখানে মনে হয় বৃষ্টি হয়েছে, মাটি পুরো ভিজে ভিজে আছে। দেখুন রাস্তা, দেখুন পুরো ভিজে, পুরো ভিজে আছে রাস্তা।
ওটা ছবি তুলতে হবে।
তো উপরে দেখুন কি মেঘ,
আরে কান্না দেখে
উপরে গিয়ে
তার মানে হচ্ছে উপরে গিয়ে বৃষ্টি অবশ্যই পাবো, একদম পুরো ক্লিয়ার আকাশ তো পাওয়া যাবে না, সম্ভব না যা দেখে মনে হচ্ছে। তো আমাদের শেয়ার গাড়ি এখন রোহিণী পার হয়ে দেখুন এই সুন্দর জায়গাতে, মানে রোহিণীতেই আছি অ্যাকচুয়ালি, খুব সুন্দর একটা জায়গাতে ব্রেক নিয়েছে, মানে টি ব্রেক। দেখুন এখানে চা বাগান দেখুন কি সুন্দর, আর উপরে দেখুন পুরো মেঘ, এখানে লোকেরা চায়ের পাতাও তুলছে, দেখুন কি সুন্দর জায়গা।
তো এখন মোটামুটি পাঁচ দশ মিনিটের টি ব্রেক। জায়গাটা খুবই সুন্দর। তো যেটা আপনাদেরকে বলছিলাম, আমার চ্যানেলে এখন চলছে সিকিম আর নর্থ বেঙ্গলের টপ টোয়েন্টি টু প্লেসের ভিডিও। এই কার্শিয়াং হচ্ছে থার্ড নাম্বার প্লেস। তো সিকিম আর নর্থ বেঙ্গলের সুন্দর সুন্দর টপ টোয়েন্টি টু প্লেসের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রত্যেকটা প্লেসের ডিটেলসে ভিডিও দেখাবো, মানে কেমন করে যাচ্ছি, কোথায় থাকছি, কি কি কোথায় কোথায় সাইট সিন করছি ওই প্লেসে, তারপর কি করে আসছি, সমস্ত কিছু ডিটেলসে প্রত্যেকটা প্লেসের তিন চারটা পাঁচটা এপিসোডে আসবে। তো সেই জন্য চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যেখানে গাড়ি গাড়িটা দাঁড় করা হয়েছিল তার পাশেই দেখুন এখানে কি সুন্দর একটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের সাইডে ভিউটা দেখুন কি সুন্দর ভিউ। তো গাড়ি আমাদের ছেড়ে দিল রোহিণী থেকে। এবার মোটামুটি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এরকমই লাগবে কার্শিয়াং পৌঁছাতে।
আপনাদের darjeeling য়ে darjeeling য়ে হোটেলের জানলা খুলবেন, মেঘগুলো থাকবে,
এমনি তো ঠান্ডা
এমনি ঠান্ডা, ফ্যানও পাবেন না, এসিও পাবেন না। হ্যাঁ, আর এমনি ঠান্ডা।
ঠান্ডা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
তো ওখানে দেখুন I love Kurseong লেখা আছে, মানে হচ্ছে আমরা কার্শিয়াংয়ে ঢুকে গেছি। আর এখানে যা মেঘ বাইরে দেখুন, ক্যামেরাতে পুরো বোঝা যাচ্ছে না, বাট বাইরে পুরো মেঘে ভর্তি। এরকম যদি মেঘ থাকে আর বৃষ্টি না হয়, যা মজা লাগবে না ঘুরতে, উফ সেই লাগবে। মেঘগুলো দেখুন, মেঘের সাথে সিনারিটা দেখুন কি সুন্দর লাগছে, চারিদিকে মেঘে ভর্তি। হ্যাঁ, আমরা এখন মেন রোডে চলে এসেছি। সাইডে দেখুন টয় ট্রেনের লাইন দেখা যাচ্ছে। তো তার মানে আমরা কার্শিয়াংয়ে পৌঁছে গেছি। তো নেমে গেলাম কার্শিয়াংয়ে।
এবার খুঁজবো হচ্ছে হোটেল। প্রথমে হোটেলে গিয়ে করবো চেক ইন। তো কার্শিয়াংয়ে হোটেল খুঁজছি, এখানে হোটেল তো তেমন নেই, কারণ এখানে লোকেরা বেশি কেউ থাকে না, darjeeling য়ের মতো অত হোটেল অ্যাভেলেবেল নাই। এবার খুঁজে দেখি কোথায় পাওয়া যায়। তো এখন এখানে একটা হোমস্টের নাম্বার দেখছি, দেখুন এখানে দেওয়া আছে হোমস্টের নাম্বার। ওখানে গিয়ে দেখি হোমস্টেতে কীরকম রেট বলে। তো ওই হোমস্টেতে ফোন করেছিলাম, ওখানে প্রাইস বললো হাজার টাকা করে পার হেড। তো রুম এখানে নেই, তো পাশে আর একটা হোমস্টে আছে বললো, মোটামুটি পাঁচশো মিটার যেতে হবে। এবার ওখানে গিয়ে দেখি রুম অ্যাভেলেবেল আছে নাকি। যদি হোমস্টেতে রুম পাওয়া যায় তাহলে তো বেশ ভালোই হবে, কারণ হোমস্টেতে থাকার খুবই ইচ্ছে। হোমস্টেগুলো বেশ ভালোই হয়, হোটেলের থেকে তো বেটারই হয়, আর সাথে বেশ ব্রেকফাস্টও ইনক্লুড। তো এখন বাজে দশটা। হোটেল খুঁজতে খুঁজতে একটু টাইম লেগে গেল। তো কার্শিয়াংয়ে যেটা দেখলাম যে ও হোটেল ওই হোমস্টে, এর আগে যে হোমস্টেতে গিয়েছিলাম ওখানে তো নাই, আর আর একটা যেটা পাশে যেটা ওই হোমস্টে থেকে বলছিলো পাশে আর একটাতে আছে, বাট একটু হাঁটার পরে দেখছি বেশ অনেকটাই হাঁটতে হবে, সেই জন্য আবার ঘুরে চলে আসলাম মেন বাজারে। তো এখন হোটেলটা নিয়েছি, হোটেল পেয়ে গেছি, মেন বাজারে পেয়েছি। তো কার্শিয়াংয়ে যে যেটা দেখলাম যে বাজেটের মধ্যে হোটেল পাওয়াটা একটু মুশকিল, মানে ভালো যেরকম darjeeling গ্যাংটকে পাওয়া যায় সেই ধরনের কোয়ালিটির হোটেল এখানে নেই। আর ভালো হোটেল আছে এখানে, বাট সেগুলোর দুই হাজার ঢাই হাজার, মানে তা দুই হাজার আড়াই হাজার তারও বেশি এই ধরনের প্রাইস। তো এই হোটেলটা আমি বুক করেছি দেড় হাজার। তো দেড় হাজার টাকায় এই হোটেলটা মোটামুটি ঠিকঠাকই আছে, খুব ভালো বলা যেতে পারে না, খুব খারাপও বলা যেতে পারে না, পরিষ্কার পরিচ্ছন্নতা মোটামুটি আছে। আপনাদেরকে রুমটা দেখাচ্ছি। তো দেখুন এটা হচ্ছে দরজা, দরজার পাশে এরকম একটা টেবিল আছে, এখানে জল দেওয়া আছে, বাট এটা সিল প্যাক না এমনি। আর একটা হট কেটলিও আছে। আর এখানে হচ্ছে কাপড় টাপড় রাখার, যেখানে দুটো ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে। আর এদিকে টুল আছে, ওই সাইডে টুল আছে। আর এটা যখন বেড, বেডটা খুব একটা আলাদা রকম কিছু বেড না, মানে দুটো বেডকে একসাথে লাগানো আছে, সুন্দর বেড বলা যেতে পারে সেরকম কিছু না, বাট ঠিকঠাক আছে। পরিষ্কার পরিচ্ছন্নতা মোটামুটি ঠিকই আছে। আর এই সাইডে আপনার এখানে আছে টিভি, এখানে আর একটা টেবিল আছে। এটা হচ্ছে উইন্ডো, উইন্ডোর বাইরে কিচ্ছু দেখা যায় না, পাশে আছে বিল্ডিং। এটা হচ্ছে বাথরুম, আর এখানে একটা আয়না আছে, আপনাদের বাথরুমটাকে দেখাই। তো বাথরুমটা তেমন কিছু সুন্দর বাথরুম সেটা বলা যেতে পারে না, বাট ঠিকঠাক আছে। এখানে একটা বেসিন আছে, এটা একদম বাংলা বা ইন্ডিয়ান স্টাইলের পায়খানা বলতে পারেন আপনারা। একটা বালতি দেওয়া আছে, গিজারও আছে, বাট গিজারটা দেখুন পুরো পুরনো গিজার। এই আয়না আছে, আর এদিকে শাওয়ারের সমস্ত জিনিস কিছু আছে, বালতিও দেওয়া আছে। তো কিছুটা এই টাইপের।
মানে বাথরুমটা মোটামুটি, আর বাথরুমটা পুরো পুরোনো স্টাইলের বাথরুম, বাট গিজার আছে, এটাই ভালো, কারণ পাহাড়ি এলাকায় গিজারটা খুব জরুরি জিনিস। তো এটা হচ্ছে আপনার কার্শিয়াংয়ের হোটেল, হোটেল মহিপাল। তো যেরকমটা বললাম, কার্শিয়াংয়ে খুব একটা ভালো বাজেটের মধ্যে, মানে এক হাজার দেড় হাজার, এক হাজারেরও হোটেল দেখেছিলাম, বাট ওখানে থাকা সম্ভব না। তো খুব একটা ভালো হোটেল এখানে পাওয়া একটু মুশকিল, যা আমি দেখতে পেলাম। আর খুব ভালো হোটেল যদি darjeeling বা গ্যাংটকের মতো হোটেল পেতে চান, বাজেটের মধ্যে পাবেন না, বাজেটের বাইরে যাবে, মানে আড়াই হাজারের উপরে একটা হোটেল দেখেছিলাম, বাট এটা পেয়ে গেলাম, মোটামুটি ঠিকঠাক লাগছে। তো আপনারা যদি এনজিপিতে লেটে পৌঁছান বা বন্দে ভারতে আসেন, সেদিন যদি মনে হয় যে শরীরটা খারাপ, darjeeling য়ে যেতে পারবেন না, তো এখানে কার্শিয়াংয়ে একদিন স্টে করে যেতে পারেন। আর নেক্সট এপিসোডে আমি কার্শিয়াংয়ের সাইট সিনও দেখাবো, কার্শিয়াংয়ে দেখার জিনিসও আছে সেগুলোও দেখাবো। তো এখন হচ্ছে এবার একটু ফ্রেশ হয়ে এবার বাইরে গিয়ে খাই, এবার দেখি বাইরে এখানে কার্শিয়াংয়ে কী কী খাবার পাওয়া যায়। তো দেখুন, এটা হচ্ছে কার্শিয়াংয়ের বাজার, আর এইটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল মোহপাল এইটা। আর হচ্ছে এদের হোটেলের পাশে দেখুন এখানে বেকারিও আছে। আর আমি এখন এই হোটেল অপোজিটে এই রেস্টুরেন্টে এসেছি, এটা একটা মিষ্টির দোকান, এখান থেকে সিঙ্গারা আর চা খাবো, তারপরে দেখি আরও যদি কিছু খাওয়া যায়। তো চলে এসেছে দেখুন সিঙ্গারা, জেলেপি আর চা। তো এটা হচ্ছে darjeeling টি, সেই টেস্টি কিন্তু চাটা। কার্শিয়াংয়ের বাজার হয়ে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। এর আগে ওই রেস্টুরেন্টে খেয়েছিলাম, ওখানে মোমোটা ভালো পাওয়া যায়। কার্শিয়াংয়ের বাজার থেকে একটু দূরে, বাট সেখানেই যাচ্ছি। আর দেখুন এখানে পুরো মেঘ উঠছে। তো সাইডে দেখুন টয় ট্রেনের লাইন, এটা অ্যাকচুয়ালি darjeeling যাওয়ারই রাস্তা। সাইডে দেখুন টয় ট্রেনের লাইন, সামনে উপরে মেঘ, সামনে রাস্তা, জাস্ট সিনারিটা দেখুন, ফাটাফাটি সিনারি। তো এরকম গরমও নাই ঠান্ডা নাই, মেঘে ভর্তি এত সুন্দর রাস্তাতে হাঁটতে সেই লাগে, তো সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। দারুণ দারুণ জায়গা আর দারুণ লাগছে। দেখুন চারিদিকে মেঘে আর গ্রিনারিতে ভর্তি। তো সামনে দেখুন এই যে এটা রেস্টুরেন্ট, বেঙ্গল কার্শিয়াং ট্যুরিজম, এখানেই আসছি মোমো খেতে।
তো এটা হচ্ছে নর্থ বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টি, এই রেস্টুরেন্টটা। এখানে সুন্দর মোমো পাওয়া যায়। তো এখন রেনোভেশন চলছে, সেই জন্য আছে বন্ধ। তো আগে গিয়ে বাজারেই যাই তাহলে। ভাবলাম এখানে মোমো খাবো, সাইডে ওই রেস্টুরেন্টের সাইডের ভিউটাও খুব সুন্দর থাকে, তাই ভাবলাম যে ওখান থেকে মোমো খাবো আর ভিউটা এনজয় করবো। বাট এখানে রেনোভেশনের কাজ চলছে, সেই জন্য এখন তো খাওয়া যাবে না এখানে। তাই আবার বাজারে যাই, বাজারে গিয়ে যদি ভালো রেস্টুরেন্ট পাই মোমো তো খাবো, আর না হলে সাইট সিনে বেরিয়ে পড়বো। বাট সাইট সিনের ভিডিও নেক্সট এপিসোডেই থাকবে। জায়গাটা বেশ সুন্দর, তাই পায়ে হেঁটে হেঁটে আসতে বেশ ভালোই লাগলো। সুন্দর মেঘ, মেঘের মধ্যে দিয়ে আসলাম, সেটাই উপভোগ করলাম আর কি। আর এখানে হচ্ছে একটাই অসুবিধা, খুব দেখে দেখে সাবধানে হাঁটতে হচ্ছে। জায়গাটা খুব ছোট রাস্তা, আর সাইড দিয়ে গাড়ি যাচ্ছে স্পিডে, সেই জন্য সাবধানে হাঁটতে হচ্ছে। আর এই সাইডে রেলিং দেওয়া আছে, বাট কোথাও কোথাও রেলিং নেই, তাই একটু ভয় ভয়ও লাগছে। তো দেখুন এখানে পুরো গাড়ির জাম লেগে গেছে। আর রোডগুলো দেখুন কত ছোট ছোট রোড, চলাফেরা করতে খুব অসুবিধা হয়।